পরে যে হাজার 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 ইন্টারভিউ দিয়েছি, এই প্রশ্নটাই প্রথম। হ্যাঁ।
এনজয় করতেন এবং এখন মিস করেন কিনা? এখন যে উপস্থাপনার যে চল শুরু হয়েছে সেটাকে আগের ধারাবাহিকতা বজায় রাখতে পারছে?
এই যে আমি 2016 সালে কাজ কমিয়ে দিয়েছিলাম এবং 2018 থেকে একদমই আমি কাজ করিনি। তারপর শরতের জমা দিয়ে ফিরেছি গত বছর, মানে 24-এ। তারপরে যে হাজার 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 ইন্টারভিউ দিয়েছি, এই প্রশ্নটাই প্রথম। হ্যাঁ।
আপা নির্বাচন করবেন?
তো এটা অনেকের জানা উচিত, যারা আসলে এখন আমাকে প্রশ্ন করে বা বিভিন্ন প্রোগ্রামে আমি যাই, যারা উপস্থাপনা করে তাদের জানা উচিত আমি নিজে বহু বছর উপস্থাপনা করেছি এবং আমি অন্যান্য প্রোগ্রাম উপস্থাপনা করিনি, সব গ্র্যান্ড ফিনালে যেগুলো হতো, লাইভ টেলিকাস্ট হতো, সেগুলো আমি উপস্থাপনা করতাম। তো এটাই, হ্যাঁ, উপস্থাপনা শুধু না, মানে আমি যখন কাজ করি না তখন আমি ক্যামেরা অবশ্যই মিস করি, কিন্তু আমি তো ওই যে আমি তো সব কাজ করি না, মানে অফার আসে সবসময়, সেটা ফিল্ম বলি নাটক বলি, এই ধরনের প্রোগ্রামের অফার সবসময় আসে, কিন্তু আমি সিলেক্টিভ, এটা আমার দোষ।
আপু, সামনে নির্বাচন নিয়ে কিছু ভাবছেন?
Okay, thank you, thank you.
আমি কি ভাববো নির্বাচন নিয়ে?
কোনো ভোটে দাঁড়ানো, যেমন একটু আগে মির্জা আব্বাসের কথা, অনেকেই কিন্তু নির্বাচন অংশগ্রহণ করবে, আপনার সেই পরিকল্পনা রয়েছে কিনা?
ভোটে দাঁড়ানো মানে ভাই যা দেখতেছি গত 2-3 বছর এই রাস্তা চিন্তা করা উচিত।
আপনি সামনে নতুন বাংলাদেশ কেমন দেখতে চান?
আমি আমার দেশকে প্রচন্ড ভালোবাসি। আমি যেভাবে জন্ম, আমার যেভাবে বেড়ে ওঠা, তাতে আমার বারবার সুযোগ হয়েছে বাইরে চলে যাওয়ার, পড়তে বা থাকতে। আমি কখনোই যাইনি, শুধুমাত্র আমি আমার দেশকে ভালোবাসি বলে। এখন যখন জাতির ছিল ইমোশনাল হয়ে যাই, তখন আমি চলে আসে, কেন আসে আমি জানি না, হয়তো প্রচন্ড ভালোবাসি তাই আবেগ থেকে আসে। তো আমি সবসময় আমার দেশের সঙ্গে আছি, থাকবো এবং দেশের মঙ্গল কামনা করে থাকবো, সেটাই চাই।
Thank you, thank you.